জীবনে তো অনেক মানবতার ফেরিওয়ালা দেখলাম, ভিউ কামানোর জন্য জনগণকে টাকা দান করা, মসজিদে টাকা দান করা, অসহায় মানুষকে সাহায্য করা। আপনাদের বুক, মন, আত্মা বিশাল বড়, বিশাল বড়। তো এই দেশে অনেক দিন যাবৎ আন্দোলন হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নিরস্ত্র মানুষকে হত্যা করা হচ্ছে, নিরপরাধ নিরপরাধ মানুষকে হত্যা করা হইতেছে। তো আপনারা তো একটা ফেসবুকে একটা লাইন লিখলেন না, প্রতিবাদ করলেন না। আপনাদের মানবতা কি ঘুমিয়ে পড়েছে? হুম এই সাকিব আল হাসান ষোলো কোটি মানুষের জন্য সাকিব আল হাসান হয়েছেন, তিনি একটা লাইন লিখতে পারলেন না দেশের জনগণের জন্য। এই দেশ থেকে তো আপনি অনেক কিছু পাইছেন, কোটি কোটি টাকা বানাইছেন, কিন্তু দিন শেষে জনগণকে আপনি কি দিলেন? সাকিব আল হাসান হয়েছেন, ব্যবসায়ী হয়েছেন, সেলিব্রিটি হয়েছেন, শোরুম উদ্বোধন করেন। মাশরাফি ভাই, আপনিও তো মানবতার ফেরিওয়ালা। ইউটিউব ফেসবুকে তো অনেক মানবতার ফেরিওয়ালাকে দেখি, তারা কোথায় আজ? আমি মনে করি যারা রাস্তায় নামতে পারেন না, লেখালেখি করতেছেন, তারাও একটা আন্দোলন করে তুলতেছেন। কাজী নজরুল ইসলাম তার লেখার মাধ্যমে কিন্তু ব্রিটিশদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন, সাধারণ জনগণের মনে সাহস জুগিয়েছিলেন। আমি বলি না আপনারা অন্যায়ভাবে যুদ্ধ করেন বা অন্যায়ভাবে মানুষের পাশে দাঁড়ান, সঠিক ন্যায্য যেটা সেটাই করতেন, আপনারা করতে পারলেন না। আপনারা মনে করছেন যে বিভিন্ন সময় নির্বাচন আসলে বিভিন্ন মিটিং মিছিলে পুলিশ দিয়ে ধাওয়া দেওয়া, বিভিন্ন সংগঠন দিয়ে ধাওয়া দেওয়া, মানুষ ভয়ে ঘরতে ঢুকবে। এটা খুব, এটা অধিকার, স্বাধীন রাষ্ট্র, পরাধীনভাবে কেন বাঁচবে মানুষ? কিছু বললে আপনারা জঙ্গি ট্যাগ লাগাবেন, জামাত শিবির ট্যাগ লাগাবেন, বিএনপি ট্যাগ লাগাবেন। আপনারা যদি স্ট্রোক করে মারা যান তাও তো বলবেন আপনারা মনে হয় আত্মীয় স্বজন যে এটা বিএনপির কারণে স্ট্রোক করছে, জামাত শিবিরের কারণে স্ট্রোক করছে, অমুক দলের কারণে স্ট্রোক করছে। এই সমস্ত সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে।
এই দেশটা আমার, আপনার, সকলের। এই দেশটা শুধু একক ব্যক্তি স্বাধীন করে নাই, জীবন দেয় নাই। আপনারা বলেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আর এই ভবিষ্যৎগুলো আপনারা কীভাবে গুলি করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন, এটার জবাব দিতে হবে আপনাদের। বাসার বাসায় একটা বাচ্চা নিরাপদ না, বাসার ছাদে একটা বাচ্চা নিরাপদ না, রাস্তা দিয়ে যাচ্ছে তার নিজের প্রয়োজনের নিরাপত্তা না, কেন গুলিবিদ্ধ হবে? এই জনগণের ট্যাক্সের টাকায় আপনারা কেন গুলি করবেন? আত্মরক্ষার খাতিরে একটা দেখান, এতগুলো যে মানুষ মারছেন, শহীদ হয়েছে, একটা প্রমাণ দেখান যে উনি জামাত শিবির করতেন, উনি কোনো রাজনীতি করতেন, কিংবা উনি জঙ্গি, দেখাইতে পারবেন? মুখে মুখে তো বলি আওড়ান সারাদিন, অমুক দল তমুক দল, এই দল সেই দল, একটা প্রমাণ দেখান যাদেরকে শহীদ করছেন, যাদেরকে হত্যা করছেন। পারেন নাই, পারবেন না। তো দুনিয়াতে মানুষের মাধ্যমে আপনাদের বিচার হোক বা না হোক, প্রকৃতি আপনাদের একদিন বিচার ঠিকই করবে। সেদিন কোথায় যাবেন? ষোলো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে বসে আছেন। যখন পরকালে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, কি উত্তর দিবেন? শুধু ক্ষমতার দাম্ভিকতা। আপনি বলেন যে আমি ক্ষমতায় থাকতে পারি না, আমি এই করতেছি সেই করতেছি, আপনারা আমাকে সরাই দিতেছেন, ঠিক আছে আমি সরে যাই, দেখি আরেকজন আসুক, welcome করেন যে দেশ কিভাবে চালাক চালান দেখি। ক্ষমতায় কি এত মজা? অনেক দিন তো থাকলেন, অনেক কিছু তো করলেন, এবার থামেন, জনগণের ভাষা বোঝেন, জনগণের অধিকার ফিরিয়ে দেন, তাহলে এই দেশটা একদিন সোনার বাংলাদেশ ঠিকই হবে। মাথা উঁচু করে বিশ্বের দরবারে এই বাংলাদেশ দাঁড়াবে। আপনারা তো এমন সিস্টেম করতেছেন, মেধা শূন্য করে, অন্য দেশের চাটুকারি করে, পা চেটে ভিক্ষা করে, মাথা নিচু করে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এভাবে একটা দেশ চলতে পারে না, উন্নয়ন করা সম্ভব না।